হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন বোন, যিনি ভাইয়ের আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। হযরত ওমর মক্কায় কাবা ঘরের সামনে বসা, আবু জেহেল গুরুত্বপূর্ণ ভাষণ দিচ্ছে, ইসলামের পক্ষে না বিপক্ষে? কথা বলেন, বিপক্ষে। সম্মানিত মক্কার ভাইরা আমার, গোটা মক্কা ইসলামের পক্ষে চলে যাচ্ছে, নবী মুহাম্মদের কারণে আমাদের ব্যবসা বাণিজ্য সব লড়া যাচ্ছে, ঠিক না ভাই? সে সবাইকে খুব চাঙ্গা করতেছে, হ্যাঁ কে আসো তোমাদের বিরুদ্ধে, তোমাদের ভিতরে কে আছো, নৌজওয়ান হও আগুয়ান, নবী মুহাম্মদের মাথা কেটে আনতে হবে। পিছন থেকে হযরত ওমর দাঁড়ায় গেছে, তখনও তিনি মুসলমান হননি, দাঁড়িয়ে ওদিকে চলে যাচ্ছে। আবু জহিল্লা ডাক দেয়, ওমর ওমর, এ খাত্তাবের বেটা কই যাও? হযরত ওমর মাথা না ঘুরেই অন্যদিকে তাকিয়ে বলছেন, আবু জেহেল, মনে করেছিলাম আপনার মাথায় কিছু বুদ্ধি আছে, এখন দেখলাম বুদ্ধি তো দূরের কথা, পুরা মাথা গোবরে ভরা। ঠিক না ভাই? ঠিক। আমার কথা বুঝে থাকলে বলবেন, যার মাথায় বুদ্ধি আছে সে ইসলামের বিরুদ্ধে যেতে পারে, রসুলের বিরুদ্ধে যেতে পারে? এই সমাজেও নবীর বিরুদ্ধে লোকজন আছে না নাই? বোঝা গেল তারা আবু জেহেলের উত্তরসূরি। ঠিক না ভাই? ঠিক। আবু জেহেলের চেলা চামুন্ড আছে না নাই? আলোচনা লম্বা করার সুযোগ নেই, আমার আর পনেরো মিনিট আছে। এই খাত্তাবের বেটা কোথায় যাও? তিনি বলেন, মনে করেছিলাম যে মাথায় কিছু ঘিলু আছে, এখন যে কিছু ঘিলু নাই, সব গোবরে ভরা। নবী মুহাম্মদ একজন ইয়াং ম্যান, বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, দাদা নাই, কিছুই নাই। এই লোকটার মাথা কেটে আনতে আবার পুরস্কার ঘোষণা করা লাগে নাকি? বসেন আপনি, আমি মাথা নিয়ে আসছি। চন্দ্রঘোনা আধুর পাড়ার বন্ধুরা আমার প্রশ্নের উত্তর দিবেন। অমর মাথা আনতে গিয়েছিলেন, কথা সত্য, কিন্তু তিনি মাথা নিয়ে এসেছেন না নিজের মাথা দিয়ে এসেছেন? নিয়ে এসেছেন না দিয়ে এসেছেন? তরবারি খাপ মুক্ত, কুশবদ্ধ নয়, কুশমুক্ত। ডান হাতে তরবারি, বাম হাতে তরবারির খাপ, চলছে ওমর। একজন সাহাবী দেখলেন ঘটনা তো খারাপ, ওমর যেভাবে চলছে এত থামাইতে হবে। তিনি বলেন, ওমর কোথায় যান? এই বেটা পড়া কথা গো, শুনছি নবী মুহাম্মদ নতুন ধর্মের কথা বলতেছে, লোকজন সারিবদ্ধভাবে তার দলে চলে যাচ্ছে, আজকে একটা এসপার ওসপার হয়ে যাবে। তিনি চিন্তা করলেন ওমরকে থামাইতে হবে। তিনি বলেন, ওমর আগে নিজের চরকায় তেল দাও। কেন? আমার চরকায় কি সমস্যা? না, তুমি যে ইসলামের বিরুদ্ধে কথা বলছো আমি শুনেছি তোমার ঘরের ভিতরে আল্লাহ তাআলা ইসলামের আলো প্রজ্বলিত করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কিছুদিন আগে, ক্ষমা করবেন আমাকে, কিছুদিন আগে বাংলাদেশের নেতৃত্ব স্থানীয় এক ভদ্রলোক ইসলামের বিরুদ্ধে খুব কথা বলত। আমি এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না। আমরাও তার বিরুদ্ধে সারা বাংলাদেশে কথা বলেছি। গত কয়েকদিন আগে একটা মাহফিলে গিয়েছি, একজন ভদ্র মহিলা পর্দার আড়াল থেকে তার বাচ্চাটাকে পাঠালেন, হুজুর আমার ছেলেটাকে দোয়া করে দিবেন। আমি দেখলাম প্যান্ট পরা, গায়ে পাঞ্জাবি পরা, মাথায় সুন্দর টুপি। আমি হাত দিয়ে বললাম, বেটা কোন মাদ্রাসায় পড়ো? বলল, হুজুর আমি মাদ্রাসায় পড়ি না, আমি স্কুলে পড়ি। কোন ক্লাসে? সেভেনে। মাশাআল্লাহ। আমি ভাবলাম দিনদার পরিবারের সন্তান, তাবলিগি পরিবারের সন্তান। আমি একজন জিজ্ঞেস করলাম এটা কে? বল হুজুর কিছু মনে করবেন না, সারা দেশে যার বিরুদ্ধে আপনার কথা বলেছেন, যে লোকটা ইসলামের বিরুদ্ধে, আল্লাহ তাআলা তার ঘরের ভিতরে এমন ইসলামী সন্তান তৈরি করে দিয়েছে। এর চেয়ে বেশি কিছু আমি আর মাইকে বলতে পারবো না। অমর কোথায় যাও, তোমার ঘরের ভিতরে তো আল্লাহ তাআলা ইসলামের নূর আলো জ্বেলেছেন। এই বাইরের মাইকগুলি অফ কর, মাইক ম্যান বাইরের মাইক অফ। তোমার ঘরের ভিতরে তো আল্লাহ তাআলা ইসলামের বৃক্ষরোপণ করে দিয়েছে। অমর থেমে গেলেন, তাই নাকি? কোথায় তোমার বোন ফাতেমা ইতিমধ্যে ইসলামের আলোকিত নারীদের অন্যতম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। অমর ফিরে গেলেন সেখান থেকে, যাবেন সোজা দাঁড়ার কামের দিকে, পথ ঘুরে গেলেন। রাগ এবার আগের থেকে আরো বেশি। হ্যাঁ, এত বড় সাহস! সকালবেলা একবার পরামর্শ করে, বিকালবেলা একবার পরামর্শ করে, কলিজার টুকরা বোন, ছোটখাটো সিদ্ধান্তের সময় আমি অমর সঙ্গে পরামর্শ করে, আমি এলাকার সর্দার, ভাইয়ের সঙ্গে পরামর্শ করা চায় না, কিছুই করে না, আর চলে চলে ইসলাম মুসলমান হয়ে গেছে, আমার বললোই না। রাগে ক্ষোভে গেল হযরতে ফাতেমা বিনতে খাত্তাবের বাড়ি। বাইরে থেকে গিয়া আয় গেট খোলো, ভিতরে কোরআনের তেলাওয়াত চলছিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতা সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা আল্লাহু লা ইলাহা ইল্লা হু ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম দুটো কথা এখানে বলেছেন, এক ঝাঁক আলোকিত মানুষ আমার পাশে। একটা কথা হলো ওমর অস্থির হয়ে গেলেন। কেন অস্থির হলেন? দুটো কারণ।
একটা কারণ হলো আমি ইসলামের বিরুদ্ধে এত মহান ব্যক্তি, আমার বোন ইসলামের পক্ষে চলে এসেছে বলে কি? এটা হলো অস্থিরতার প্রথম কারণ। এটা মূল কারণ নয়, বড় কারণ নয়। মুফাসসিরিনে কেরামগণ আরেকটা কারণ বলেছেন। তারা বলেন, যখন ওমর হযরতে ফাতেমা বিনতে খাত্তাবের দরজার পাশে দাঁড়িয়ে কান পেতে সূরা তোহার প্রথম আয়াতখানা শুনছিলেন, সূরা তোহার প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা লফজ, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা জের, প্রত্যেকটা জবর ওমরের অন্তরে আঘাত করছিল আর কুফরকে সরিয়ে, শিরককে সরিয়ে ঈমানের আলোকে প্রজ্বলিত করছিল। এই কারণে ওমর অস্থির হয়েছে, রায় তাড়াতাড়ি গেট খোলো, পাগল হয়ে গেছেন ওমর। হযরত ফাতেমা দেখলেন অবস্থা খারাপ, উস্তাদকে এক আড়ালে নিয়ে গেলেন। স্বামীকে বললেন তুমি যাও। স্বামী বলে আমি যাব না, বাপরে বাপ, তোমার ভাই এসে আমার সাহস, তুমি যাও। হযরত ফাতেমা গিয়ে খুললেন, হ্যাঁ কি ব্যাপার? উনি বললেন দাও। ফাতেমা বললেন কি দেব? বলে দাও। পাগল হয়ে গেল। কেন? ওই যে পাক, সুতরাং এটা তোমার হাতে দেওয়া যাবে না। ইন্নাল মুশরিকুনা নাজিস, মুশরিক তো অপবিত্র। ওমর অস্থির হয়ে গেলেন। তিনি তার তরবারি দিয়ে আঘাত করলে বোনের শরীর কেটে যাবে। তিনি তরবারির উল্টা পিঠ দিয়ে, কেউ বলছেন বাট দিয়ে বোনকে রক্তাক্ত করলেন। রক্তাক্ত হয়ে গেলেন ওমরের কলিজার টুকরা বোন ফাতেমা বিনতে খাত্তাব। বোনের চেহারায় লাল রক্তের দাগ দেখে, লাল রক্ত কণিকা দেখে ওমরের হৃদয়ে কাঁপন চলে আসে। তিনি এবার নীরব হলেন এবং এবার ইমোশনাল ব্ল্যাকমেইল, আবেগের আক্রমণ, বললেন ফাতেমা, ফাতেমা আমি তোর ভাই, আমার বাবা খাত্তাব, তোর বাবা খাত্তাব, আমি যেই মায়ের সন্তান তুই সেই মায়ের সন্তান, আমাকে ছাড়া তোর চলে না, তোকে ছাড়া আমার চলে না। সকালে সন্ধ্যায় দিনে রাতে ভাই আর বোন, বোন আর ভাই। ফাতেমা, নবী মুহাম্মদ এমন কি জিনিস তোকে শিখালো যে জিনিস আপন ভাই আর বোনের মাঝে প্রাচীর করে দিল? কে জিনিস? কোন জিনিস তোকে আমার কাছ থেকে হাজারো মাইল দূরে নিয়ে গেল? কোন জিনিস তোর আর আমার মাঝে দেয়াল আর প্রাচীর হয়ে দাঁড়ালো? ফাতেমা, কি সেটা? চন্দ্রঘোনার আধুর পাড়ার বন্ধুরা আমার, নিঃসন্দেহে আমি আপনাদেরকে শ্রদ্ধা করি। শ্রদ্ধার্ঘ দুটো প্রতিষ্ঠান, একটি জামিয়া ইউনুসিয়া চন্দ্রঘোনা, মোহতারাম মুআজ্জাজ মুকাররম মেহমান আমার খুব ঘনিষ্ঠ এরা, তাদের ভালোবাসায় আমি সিক্ত। আমি অনেকবার শুনেছি ফকিহুল মিল্লাত তার ইন্তেকালের কিছুদিন আগেও এখানে এসেছেন বরকত দিতে। আল্লাহ তাআলা হযরতের কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করুন। আমার শেষ কথাটা এটা, হযরত ফাতেমা বিনতে খাত্তাব তার ঈমানের যে সাক্ষ্য দিয়েছে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি চন্দ্রঘোনার আধুরপাড়ার বন্ধুরা আমার, সমাজ আগে না ঈমান আগে? আওয়াজ করে বলেন। ফ্যামিলি আগে না ঈমান আগে? সামাজিকতা আগে না ঈমান আগে? দল আগে না ঈমান আগে? মত আগে না ঈমান আগে? ভাই আগে না ঈমান আগে? বোন আগে না ঈমান আগে? বাপ আগে না ঈমান আগে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। মানুষের ভালোবাসা তিন প্রকার। কয় প্রকার? এক প্রকার হলো, আপনি বলবেন হুজুর ভালোবাসা তিন প্রকার, আপনি জানান কোত্থেকে? আমার লাগে তো বেডিগো ভালোবাসা তো উনিশ প্রকার আছে না নাই? নবীজি বলে গেছেন ভালোবাসা তিন প্রকার। কিভাবে ভাগ করলেন? রাসূল বলেছেন মানুষ এক ভালোবাসা হলো তার উপর দিকের, পিতা মাতাকে ভালোবাসে কি বাসে না? আওয়াজ করে বলেন, যেই সন্তান তার পিতা মাতাকে ভালোবাসে না, এটা সন্তান না শয়তান, এটা মানুষ না জানোয়ার। নবীজি বলেছেন পিতা মাতাকে ভালোবাসো। ইয়া রাসূলুল্লাহ, বাপ মাকে বেশি ভালোবাসবো না আপনাকে বেশি ভালোবাসবো? জেনে রাখুন চন্দ্রঘরের মানুষের আমার নবী বলেছেন আমি নবীকে বেশি ভালোবাসবা, ঠিক না ভাই? ঠিক। বাবার দিকে মহব্বতের নজরে তাকাও, উমরা হজের সওয়াব, সুবহানাল্লাহ বলে। বাবা তোমার জান্নাত, চাইলে তুমি রাখতে পারো, চাইলে তুমি ফেলতে পারো। মায়ের সন্তুষ্টি, মায়ের রেজা, মায়ের ভালোবাসা অর্জন করো। মা যার উপর খুশি আল্লাহ তার উপর খুশি, সুবহানাল্লাহ বলে। কিন্তু জেনে রেখো, মা বাবা থেকে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে, ঠিক না ভাই? ইয়া রাসূলুল্লাহ, বউ বাচ্চাকে ভালোবাসবে না? অবশ্যই। স্ত্রীর মুখে ভালোবেসে লুকমা তুলে দিবা, প্রত্যেক লুকমা আল্লাহ আল্লাহ তাআলা সাদাকার সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। স্ত্রী পুত্রকে ভালোবাসবে, কিন্তু আমি নবীকে স্ত্রী পুত্র পরিবার থেকে কম ভালোবাসবা না বেশি ভালোবাসবা? এটা ঈমান। ফাতেমা বিনতে খাত্তাব বলেন, ভাই এই তো তুমি পয়েন্টে আসছো, এই তো তুমি পয়েন্টে এসেছো। কোন জিনিস তোমাকে আমাকে দূর করে দিল? ভাই জেনে রাখো, একদিকে তুমি, একদিকে আমার নবী, একদিকে ভ্রাতৃত্ব, একদিকে আমার রাসূলের রিসালাত, একদিকে উখুওয়া, একদিকে নবুওয়াত, একদিকে ঈমান, একদিকে প্রাণ, একদিকে ঈমান, একদিকে পরিবার, একদিকে ঈমান, একদিকে দুনিয়ার সম্পর্ক। ভাই হৃদয়ের কান খুলে শুনে রাখো, আমি ভ্রাতৃত্বকে ছিন্ন করতে পারি, রক্তের সম্পর্ক ছিন্ন করতে পারি, আত্মার সম্পর্ক ছিন্ন করতে পারি। আমার নবী আমার ঈমান, আমার নবী আমার প্রাণ, আমার নবী আমার দ্বীন, আমার নবী আমার রিসালাত, আমার নবী আমার নবুওয়াত, আমার নবী আমার শরিয়ত, আমার নবী আমার নবুওয়াত, আমার নবী আমার আখিরাত। পৃথিবীর সমস্ত সম্পর্ক ছিন্ন করতে পারি, নবীর সঙ্গে ঈমানের সম্পর্ক ছিন্ন করতে পারি। মুহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পিতা হযরত আবু সুফিয়ান, তখনও পর্যন্ত তিনি মুসলমান হননি, তিনি গিয়েছেন মদিনায়। এর আগের ঘটনা লম্বা আলোচনা, সময় নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কুরাইশদের চুক্তি হয়েছিল, সেই চুক্তি ভঙ্গ হয়েছে। আবু সুফিয়ান চলে গেলেন মদিনায়। খবর খারাপ, মুসলমানরা এখনই চলে আসবে মক্কা দখলের জন্য, তাড়াতাড়ি গিয়ে ঠান্ডা করি। তিনি ঘরে উকি ঝুঁকি দিচ্ছেন, হঠাৎ করে দেখলেন ঘরের ভিতরে একটা সুন্দর মাদুর অথবা একটা কার্পেট অথবা একটি মখমলের গালিচা বিছানো। আবু সুফিয়ান চিন্তা করলেন, আচ্ছা যাক, আমার মেয়ে আমার জন্য স্পেশাল বিছানা বিছায়া রাখছে, এটা তো ভালোই হলো। তিনি ঘরে ঢুকলেন, ঢোকার সঙ্গে সঙ্গে দেখেন হযরতে উম্মে হাবিবা বিছানাটাকে পেঁচায়া সুন্দর করে উপরে রেখে দিল। আচ্ছা, এবার হযরতে আবু সুফিয়ান তখন তিনি মুসলমান নন, জিজ্ঞেস করছেন, উম্মে হাবিবা, ঘরে ঢোকার সময় দেখলাম ঘরের ভিতরে সুন্দর একটা গালিচা বিছানো, আমাকে দেখে তুমি গালিচাটা ভাঁজ করে উপর রেখে দিলে। উম্মে হাবিবা জানতে মনে চায়, আমি গালিচার অনুপযুক্ত না গালিচা আমার অনুপযুক্ত? মহতারাম হাজরিন, আখিরে কালাম, শেষ কথা। হযরত উম্মে হাবিবা বলেন, বাবা আপনি আমার শ্রদ্ধেয় পিতা, যদিও আপনি মুসলমান হন কিন্তু আমার রক্তের সম্পর্ক আপনার সঙ্গে। ইসলাম পিতাকে সম্মান করার কথা বলেছে। আপনার সঙ্গে আমার রক্তের সম্পর্ক, আপনার সঙ্গে আমার আত্মার সম্পর্ক, আপনার সঙ্গে আমার পিতার সম্পর্ক, আপনার সঙ্গে আমার পরিবারের সম্পর্ক, আর আমার নবীর সঙ্গে নবুয়তের সম্পর্ক, নবীর সঙ্গে আখিরাতের সম্পর্ক, নবীর সঙ্গে ঈমানের সম্পর্ক। আমার নবী পবিত্র যে গালিচায় বসে, এই গালিচায় পৃথিবীর অন্য কোনো মানুষকে আমি বসতে দিতে পারি? মহতারাম হাজরিন, আলোচনা শেষ। আমি জিজ্ঞেস করতে চাই, আমার অন্তরে ঈমানের জায়গা দিতে হবে কি হবে না? আল্লাহকে জায়গা দিতে হবে কি হবে না? নবীকে জায়গা দিতে হবে কি হবে না? আমার ঈমান আগে না সমাজ আগে? নবী আগে না সমাজ আগে? দুনিয়া আগে না দিন আগে? মৃত্যু পর্যন্ত দিনের উপর থাকতে রাজি আছি না নাই? মৃত্যু পর্যন্ত ঈমানের উপর থাকতে রাজি আছি না নাই? কে কে আছেন হাত দেখান। আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত সুন্নতের উপর থাকার তৌফিক দান করেন।